নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী আদর্শের সংঘাত, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদের পরীক্ষায় 8 নম্বর বা 4 নম্বরে পড়ে থাকে, সেটা তোমাদের কাছে আজকে আলোচনা করব। প্রশ্নটা হলো যে ইতালির ঐক্য আন্দোলন ক্ষেত্রে ম্যাৎসিনি, ক্যাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা। এটা তোমাদের 8 নম্বর ছাড়াও 4 নম্বর আসতে পারে, অর্থাৎ যে কোনো একটা একটা চাইতে পারে, হয়তো ম্যাৎসিনির ভূমিকা বা ক্যাভুরের ভূমিকা বা গ্যারিবল্ডির ভূমিকা চাইতে পারে। এইভাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে, ঠিক আছে? তাহলে আজকে আমরা ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আসব খণ্ড বিখণ্ড ইতালি। 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতির ফলে বিপ্লব প্রসূত, অর্থাৎ 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের বা বিভিন্ন দেশে যারা যেখানে রাজত্ব করত, তারা সেসব অঞ্চল বা জায়গা তারা বা রাজ্য তারা ফিরে পায়। এর ফলে ইতালির অবস্থা বিপন্ন হয়। এই সময় উত্তর ইতালিতে অস্ট্রিয়া, মধ্য ইতালিতে পোপ এবং দক্ষিণ ইতালিতে স্পেন অধিগ্রহণ করে। এর ফলে ইতালি তার ঐক্য সাধনে অনেকটা বাধা পায়। তাই মেটারনিক বলেছেন যে ইতালি একটি ভৌগোলিক সংজ্ঞায় পরিণত হয়েছে। আচ্ছা, এবার আমরা আসবো কিনা ইতালির ঐক্যের পথে বাধা। তাহলে ইতালির ঐক্যের পথে বাধার ক্ষেত্রে বিভিন্ন দিকগুলি রয়েছে, সেগুলো আলোচনা করব। 1 নম্বর কি না, পিডমন্ট ও সার্ডিনিয়ার ব্যতীত সমগ্র ইতালি অস্ট্রিয়া ও বিদেশি শক্তির অধীনে ছিল। অর্থাৎ শুধুমাত্র পিডমন্ট ও সার্ডিনিয়া ছাড়া টোটাল যে ইতালি, তারা কি ছিল না বিদেশি শক্তির অধীনে ছিল। অর্থাৎ ইতালি এক্ষেত্রে তার নিজস্ব যে রাজ্যগুলো সেগুলো হচ্ছে অন্য দেশ বা অন্য বিদেশি শক্তিরা গ্রহণ করে বসেছিল। 2 নম্বর কি, পোপকে বিতাড়িত করা অনুকূল নয়। অর্থাৎ এক্ষেত্রে কি বলা হয়েছে, অর্থাৎ এই যে বিভিন্ন তার ইতালির যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলি যে বিভিন্ন দেশ গ্রহণ করে আছে, অধিগ্রহণ করে আছে, সেই সব দেশে পোপ রয়েছে। পোপ হচ্ছে সাম্রাজ্যের উল্লেখযোগ্য ব্যক্তি। তাই পোপকে বিতাড়িত করতে পারলে এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলি পাওয়া সম্ভব, কিন্তু পোপ হচ্ছে এতটাই শক্তিশালী, সেক্ষেত্রে পোপকে বিতাড়িত করা সম্ভব নয়। তাই ইতালির ঐক্যের পথে আরেকটি বাধা। 3 নম্বর কিনা, জাতীয় চেতনা এই সময় ইতালীয়বাসীর মনে গড়ে ওঠেনি। এই সময় জাতীয় চেতনা ইতালিবাসীর মধ্যে গড়ে ওঠেনি। 4 নম্বর কি না, 4 নম্বর হচ্ছে রাজনৈতিক দিকের ক্ষেত্রে বাধা ইত্যাদি ইত্যাদি। তাহলে এই সমস্ত দিক ছিল ইতালির ঐক্যের পথে বাধার স্বরূপ। এরপরে আমরা আসবো কার্বনারি বিদ্রোহ।
কার্বনারি কথার অর্থ হচ্ছে জ্বলন্ত অঙ্গারবাহী বা কাঠকয়লা। এই সময় কার্বনারির সদস্যরা ধর্মীয় মতে কাঠকয়লা পুড়িয়ে তারা শপথ গ্রহণ করত। এদের প্রধান উদ্দেশ্য ছিল যে ইতালি থেকে বিদেশি শক্তির অবসান ঘটানো, অর্থাৎ ইতালিতে যে বিদেশি শক্তি রয়েছে সেই বিদেশি শক্তির অবসান ঘটানো ছিল এই কার্বনারির মূল উদ্দেশ্য। কিন্তু এই কার্বনারির সদস্যরা নেপলস ও সিসিলিতে প্রভূত বিস্তার করলেও বা কয়েক হাজার কার্বনারি থাকলেও এদের যে পদ্ধতি ছিল সেগুলো হচ্ছে সাধারণ জনগণ মানতে পারেনি, কারণ এদের পদ্ধতি গুলি ছিল গুপ্ত হত্যা, নাশকতা, ষড়যন্ত্র করা। তাই সাধারণ মানুষ এই কার্বনারিতে বিশ্বাস করেনি বা এই কার্বনারির দলে অংশগ্রহণ করেনি। তাই ঐতিহাসিক ম্যারিয়ট বলেছেন যে কার্বনারির ধর্মীয় আদর্শ বিশেষ লক্ষ্য করা গেলেও এদের মধ্যে যে গুপ্ত হত্যা, ষড়যন্ত্র বা স্বৈরচারিত ছিল সেগুলির পথে কার্বনারির আন্দোলন ব্যর্থ হয়। এক্ষেত্রে সাধারণ মানুষ অর্থাৎ ইতালিবাসী এক্ষেত্রে যোগদান করেন। এবার আসবো জোসেফ ম্যাৎসিনি ও ইয়ং ইতালি আন্দোলন। জোসেফ ম্যাৎসিনি ইতালির ঐক্য আন্দোলন প্রতিষ্ঠা করেন বা ইতালির ঐক্য আন্দোলনের নেতৃত্বভার দেন প্রথম। তিনি 1831 খ্রিস্টাব্দে ইয়ং ইতালি দল গঠন করেন। তাকে ইতালির ঐক্য আন্দোলনের ভাবপুরুষ, দার্শনিক ও আত্মা বলা হয়। তাকে ইতালির ঐক্য আন্দোলনে কি বলা হয়? ভাবপুরুষ, দার্শনিক ও আত্মা। অর্থাৎ ইতালির ক্ষেত্রে তিনি স্বপ্ন দেখতেন যে বিদেশি শক্তি থেকে যেন ইতালি বঞ্চিত হয় বা বিদেশি শক্তির কবল থেকে যেন ইতালি সারা জীবনের জন্য মুক্ত হয় এবং স্বস্বাধীনভাবে যেন ইতালি প্রতিষ্ঠিত হয়, এটাই তিনি চাইতেন সবসময়। তিনি সবসময় বলতেন ঈশ্বর, জনগণ ও ইতালি, অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসতে বলেছে এবং জনগণ ও ইতালি এই তিনটি সমান, অর্থাৎ ঈশ্বর, জনগণ ও ইতালি এর মাধ্যমে ইতালির ঐক্য সম্ভবপর হবে। 1848 খ্রিস্টাব্দে যখন ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল তখন রোমে বিপ্লব দেখা গিয়েছিল। তখন রোমের পোপ পালিয়ে গিয়েছিল। সে মুহূর্তে ম্যাৎসিনি রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, কারণ তার অন্যতম দিক হলো প্রজাতান্ত্রিক, অর্থাৎ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করা। রাজতান্ত্রিক আদর্শে সে একেবারে বিশ্বাসী ছিল না। কিন্তু ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়ান রোমে প্রজাতান্ত্রিক সরকারের উচ্ছেদ ঘটান। অর্থাৎ এখানে ম্যাৎসিনি যে রোমে যে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিলেন সেই প্রতিষ্ঠা তার ক্ষেত্রে ব্যর্থ হয়, অর্থাৎ তৃতীয় নেপোলিয়ান এই প্রজাতান্ত্রিক সরকারের উচ্ছেদ ঘটান। তারপরে আমরা আসবো এখানে ক্যাভুরের ভূমিকা, অর্থাৎ জোসেফ ম্যাৎসিনির ব্যর্থতার পরে ক্যাভুরের আবির্ভাব হয়। তিনি 1852 খ্রিস্টাব্দে পিডমন্ট ও সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়।
কত না 1852 খ্রিস্টাব্দে পিডমন্ট ও সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী ছিলেন তিনি। এই সময় 1858 খ্রিস্টাব্দে প্লোমবিয়ার্স এর গোপন চুক্তি স্বাক্ষর করেন। কি না পোমব্রিয়ার্সের গোপন, কার সঙ্গে না ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে স্বাক্ষর করেন। এই সময় ক্যাভুরের সঙ্গে তৃতীয় নেপোলিয়নের যে গোপন চুক্তি হয় তা প্লোমবিয়ার্সের চুক্তি নামে পরিচিত। এই চুক্তিতে তৃতীয় নেপোলিয়ন ক্যাভুরকে বলেন যে অস্ট্রিয়ার বিপক্ষে তাকে অর্থাৎ ক্যাভুরকে সামরিক প্রতিশ্রুতি দিবে বা সামরিক অস্ত্র সম্ভার দিতে। কিন্তু এই সময় অস্ট্রিয়ার সঙ্গে যখন সার্ডিনিয়ার যুদ্ধ শুরু হয় তখন তৃতীয় নেপোলিয়ন কি করে না হচ্ছে ভিল্লা ফাঙ্কার সন্ধি স্বাক্ষর করে 1859 খ্রিস্টাব্দে, এবং এই সন্ধি স্বাক্ষর করে তিনি হচ্ছে কি করে না হচ্ছে ইতালিকে আর সাহায্যদান থেকে ব্যতীত হয়। এবং এর ফলে কি হয়, এর ফলে কাভুরের ইতালির ঐক্য সাধন করা আর সম্ভবপর হয়নি। এরপর আসবো কিনা গ্যারিবল্ডির ভূমিকা। 1860 খ্রিস্টাব্দে নেপলস ও সিসিলিতে গণ অভ্যুত্থান দেখা যায়। গ্যারিবল্ডি তার রেড শার্ট বা লাল কর্তা বাহিনীর সাহায্যে নেপলস ও সিসিলি জয় করেন। এই সময় ইতালিতে যখন গণবিদ্রোহ সৃষ্টি হয়, তাই এই দুটি রাজ্য অর্থাৎ নেপলস ও সিসিলি তিনি কি করেন না হচ্ছে ভিক্টর ইমানুয়েল হাতে অর্পণ করেন। এবার আমরা আসবো যে হচ্ছে ভেনেসিয়া ও রোম অধিকার। 1866 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে সংঘাত বাঁধে বা যুদ্ধ বাঁধে। এই সময় ইতালি প্রাশিয়ার পক্ষ অবলম্বন করে, এর ফলে তারা ভেনেসিয়া অধিকার করে বা ভেনেসিয়া পায়, প্রাশিয়া তাদেরকে ভেনেসিয়া দেয়। এছাড়া 1870 খ্রিস্টাব্দে ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে সংঘাত বাঁধে, এক্ষেত্রে ফ্রান্স পরাজিত হয়। তাই তারা হচ্ছে অর্থাৎ ইতালি কি হয়, ইতালি হচ্ছে রোম ফিরে পায়। এইভাবে ইতালি ধীরে ধীরে তার ঐক্যকে সাধন করে ওঠে। তাহলে আমরা প্রথমে কি জানলাম? প্রথমে জানলাম যে ইতালির অবস্থা ছিল খণ্ড বিখণ্ড, অর্থাৎ ইতালিকে বিভিন্ন দেশ হচ্ছে, ইতালির বিভিন্ন রাজ্যগুলো বিভিন্ন দেশ হচ্ছে গ্রহণ করেছিল, অধিগ্রহণ করেছিল। ধীরে ধীরে তারা ঐক্যের পথে নামলেন। ম্যাৎসিনি, কাভুর, গ্যারিবল্ডি তারা বিভিন্ন যুদ্ধ বা বিভিন্ন সন্ধির মাধ্যমে ইতালিকে ঐক্যবদ্ধ করলেন। তোমাদের এটা পরীক্ষায় 8 নম্বরে আসে, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, কাভুর, গ্যারিবল্ডির ভূমিকা, বা 4 নম্বরও আসতে পারে। ঠিক আছে, তোমরা ভালো করে নোটটা এখন থেকে পড়ে রাখবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, দিয়ে উপরে থাকা বেল আইকনটি ক্লিক করবে, দিলে তোমরা ধারাবাহিকভাবে সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। আজ এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থাকো।